দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের স্টুডেন্টদের ঐক্যশ্রী স্কলারশিপের জন্য প্রত্যেকটি স্কুলকে তাদের ইনস্টিটিউট প্রোফাইল আপডেটের যে ফর্ম ফিল আপটি আছে সেটিকে আগে পূরণ করে নিতে হবে, না হলে স্টুডেন্টরা তাদের ঐক্যশ্রী স্কলারশিপের আবেদন করতে পারবে না। তো আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে এই ইনস্টিটিউট প্রোফাইল আপডেটের ফর্ম ফিল আপটি কীভাবে খুব সহজেই করতে পারবেন সেটি এই ভিডিওর মাধ্যমে খুবই সহজে দেখানো হলো। তো আপনাদের মধ্যে যারা যারা এই FIND TECH চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তারই সঙ্গে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, তাহলেই আপনাদের কাছে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও পৌঁছে যাবে সবার আগে। তো আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে গুগল ক্রোম ওপেন করে নেবেন এবং যারা মোবাইল থেকে করছেন তারা গুগল ক্রোমের ডেস্কটপ মোডটিকে অন করে নেবেন এবং গুগল ক্রোমে সার্চ করবেন ঐক্যশ্রী এবং সার্চ করার পরই চলে আসবে অনেক কটি লিঙ্ক এবং সে তার মধ্যে এখানে দেখবেন স্কলারশিপ বলে একটি অপশান আছে, সেই অপশানে টাচ করবেন অথবা ক্লিক করবেন। তারপরে ঐক্যশ্রীর যে অফিসিয়াল হোম পেজ সেটি ওপেন হয়ে যাবে এবং ইনস্টিটিউটের প্রোফাইল আপডেট করার জন্য এখানে একটা অপশান দেখতে পাবেন, Institute profile update new update দু হাজার চব্বিশ পঁচিশ। তো এই অপশানে আপনারা টাচ করে দেবেন অথবা ক্লিক করবেন এবং তারপরে একটি নতুন পেজ চলে আসবে। তো আপনারা আপনাদের ইনস্টিটিউটের ডিস্ট্রিক্টটাকে চুজ করে নেবেন এবং চুজ করে নিয়ে ওকে অপশানে টাচ করবেন এবং টাচ করার পরই আপনাদের সামনে লগ ইন পেজ চলে আসবে এবং লগ ইন পেজে আপনারা ইউজার নেম, পাসওয়ার্ড এবং এখানে ক্যাপচাটি দেখে দেখে বসিয়ে লগ ইন অপশানে টাচ করে দেবেন এবং তার সাথে সাথেই লগ ইন হয়ে যাবে এবং স্কুলের ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটা এখানে দেখে দেখে বসিয়ে আপনারা সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো ওটিপি বসিয়ে সাবমিট করার পরই আপনাদের সামনে ইনস্টিটিউট প্রোফাইল আপডেটের পেজটি চলে আসবে এবং এখানেই আপনারা ইনস্টিটিউটের ডিটেলস এখানে আপডেট করবেন। এবং যদি আপনাদের ইনস্টিটিউট প্রোফাইল আপডেটের পেজটি না আসে, যদি প্রথমেই ড্যাশবোর্ডটি চলে আসে, তাহলে আপনারা এখানে অ্যাডমিনিস্ট্রেশন অপশানে টাচ করে তার অন্তর্গত প্রোফাইল অপশানে টাচ করে দেবেন এবং তার সাথে সাথেই ইনস্টিটিউট প্রোফাইল আপডেটের পেজ চলে আসবে এবং আপনারা এখানে আপনাদের স্কুলের সমস্ত রকম ডিটেলস দেখতে পাবেন এবং কোনো রকম যদি পরিবর্তন করতে চান ফোন নাম্বার, স্কুলের নোডাল টিচারের আধার কার্ড, তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবং মেন যে আপডেটটা হবে সেটা একেবারে আপনারা নিচের দিকে চলে যাবেন এবং নিচের দিকে চলে যেয়ে আপনারা আপনাদের সমস্ত ক্লাসগুলো এখানে দেখতে পাবেন। যদি আপনাদের স্কুলের কোনো ক্লাসের অপশান না দেখতে পান তাহলে এখানে সিলেক্ট কোর্স, টিউশন ফিজ এবং অ্যাডমিশন ফিজ বলে অপশান থাকবে। তো আপনারা এখানে সিলেক্ট কোর্সটিকে, মানে যদি না থাকে কোনো কোর্স, তাহলে এখানে সিলেক্ট কোর্স করে এখানে অ্যাড অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনাদের এখানে নিচের দিকে সেই ক্লাসটি চলে আসবে। আর যদি আপনাদের স্কুলের সমস্ত ক্লাস এইখানে থেকে থাকে তাহলে আপনারা এরপর এখানে দেখবেন যে এখানে কতগুলি অ্যাক্টিভ অথবা কতগুলি ইনঅ্যাক্টিভ আছে। তো আপনাদের এখানে কোর্স স্ট্যাটাসে দেখবেন ইনঅ্যাক্টিভ অথবা অ্যাক্টিভ থাকতে পারে। যদি ইনঅ্যাক্টিভ থাকে সেটাকে যদি অ্যাক্টিভ করতে চান তাহলে পাশের অ্যাক্টিভ অপশানে টাচ করে সেই ক্লাসটিকে অ্যাক্টিভ করে নেবেন। এবং সমস্ত কিছু হয়ে গেলে নিচের দিকে একটা সাবমিট বলে অপশান থাকবে, সেখানে সাবমিট অপশানে টাচ করে দেবেন। এবং এখানে দেখবেন লাল কালারের লেখা রয়েছে অলরেডি প্রোফাইল আপডেটেড, মানে অলরেডি প্রোফাইল আপডেট হয়ে রয়েছে। তাহলে আপনাদেরকে আর কিছুই আপডেট করতে হবে না, কারণ এটা অফিস থেকে অটোমেটিকই আপডেট করে রাখা রয়েছে। এরপরে আপনারা উপরের দিকে এসে তারপরে লগ আউট অপশানে আপনারা ক্লিক করে লগ আউট করে দেবেন। এই হলো দু হাজার চব্বিশ পঁচিশের ইনস্টিটিউট প্রোফাইল আপডেটের সহজ পদ্ধতি। এরপর স্টুডেন্টরা ঐক্যশ্রী স্কলারশিপের ফর্ম ফিল আপ করতে পারবে। আশা করি আপনাদের এই ভিডিওটি কার্যকরী হয়েছে। আর ভবিষ্যতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই এই FIND TECH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরে দেখা হবে আবার একটি গুরুত্বপূর্ণ নতুন এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।